ইনসাফের অর্থ ইসলামের পরিভাষায় প্রত্যেককে তার অধিকার সঠিকভাবে দেওয়া, প্রত্যেক মানুষকে, প্রত্যেক বস্তুকে তার অধিকার পরিপূর্ণভাবে দেওয়ার নাম হলো আদল বা ইনসাফ।
ইনসাফ।
এটা হলো ইনসাফ। তো আদল ইনসাফ আমরা যেটা বুঝি যে শুধু হয়তো আদালতের ক্ষেত্রে কাজী বা বিচারক এই ক্ষেত্রেই শুধু আদল ইনসাফ, বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন উম্মতের হিদায়াতের জন্য, সমাজ সংস্কারের জন্য, তার একটি মূল উদ্দেশ্য ছিল ইনসাফ প্রতিষ্ঠা করা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে নির্দেশ দিয়েছেন ইনসাফ কায়েম করার জন্য। মুমিনদেরকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ইনসাফ কায়েম করার জন্য। আমরা সব সময় খুতবার মধ্যে একটি আয়াত শুনি শেষের দিকে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন বিল আদলি, ন্যায় প্রতিষ্ঠার জন্য, ওয়াল ইহসান, এবং অনুগ্রহ প্রতিষ্ঠার, ইহসান প্রতিষ্ঠার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার চার নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়কে প্রতিষ্ঠা করো। কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, তোমরা ন্যায় এবং ইনসাফের সাক্ষী হও। এটা যদি তোমাদের আত্মীয় আত্মীয় স্বজনদের সাথে হোক, মা বাবার সাথে হোক, তোমাদের নিজেদের ক্ষেত্রে হোক। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া।
তাকওয়া
কোনো মানুষের সাথে যদি তোমার বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে, এটা যেন তোমাকে ইনসাফ কায়েম করতে বিরত না রাখে। তুমি তোমার সাথে কারো শত্রুতা আছে, কারো বিদ্বেষ আছে, সে তোমার কাছে বিচার প্রার্থী হলো, আর পূর্বের শত্রুতাকে জের ধরে তুমি তার সাথে ইনসাফ করবে না, এমনটা যেন না হয়। তো ইনসাফ কায়েম করা সমাজে সুখ শান্তি এবং সমাজ টিকে থাকার জন্য ইনসাফ এটা একটি মূল উপাদান ইসলামে। বিশেষ করে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখি, দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইনসাফ কায়েম করেছেন, আদল প্রতিষ্ঠা করেছেন। ইনসাফ যে শুধু মুসলমানদের সাথে সেটা নয়, বরং সবার জন্য।
সবার জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং অন্য ধর্মাবলম্বী যারা আছে এদের ক্ষেত্রেও ওনার ইনসাফ আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে।
চমৎকার, আপনি বলছিলেন।